মেজান হাইলে আয়ো বদা মেজান হাইলে আয়ো পেট পুরো হাইলে বদা সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা মেজান হাইলে আয়ো পেট ফুর হাইলে বদা সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো আর আর সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো আর আর সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা মেজান হাইলে আয়ো পেট ফুর হাইলে বদা সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা মেজান হাইলে আয়ো পেট ফুর হাইলে বদা সিটাং তায়ো।
সুপ্রিয় দর্শক, C4Chatga পেজের পক্ষ থেকে ওনারা শুভেচ্ছা জানাই। আর আসলে আজ এসে অনর লিভারপুল চট্টগ্রাম সমিতি ইউকের উদ্যোগে একখান যে মেজবান লিভারপুলের মধ্যে হওয়ার, এই মেজবান গানত মধ্যে যৌথভাবে চট্টগ্রাম সমিতি ইউকে সহ সহযোগিতা করে। এই মেজবান গান লিভারপুল সিটির মধ্যে হইলেও পুরাই যুক্তরাজ্যের বিভিন্ন জায়গাতুন আর চট্টগ্রামবাসী আইয়ার এই মেজবানত উপস্থিত হই।
মেজান হাইলে আয়ো আর আর সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো আর আর সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা মেজান হাইলে আয়ো পেট ফুর হাইলে বদা সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা মেজান হাইলে আয়ো পেট ফুর হাইলে বদা সিটাং তায়ো। বিরাইতে লাল গরু হম্ব আটাজারি লাল মরিচ বস্তি আর বেগুন সেরা।
ইয়ান শুধু চাটগাবাসীর মানুষ হলে সে তা নয়, যুক্তরাজ্যত বসবাসরত যত ডিস্ট্রিক্টের মানুষ আছে প্রত্যেকেই এই মেজবান গান উপভোগ করে।
মেজান হাইলে আয়ো আর আর সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো আর আর সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা মেজান হাইলে আয়ো পেট ফুর হাইলে বদা সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা মেজান
এই চট্টগ্রাম সমিতির নামটাই একটা ইউনিক একটা নাম। এই নামের মাধ্যমে চট্টগ্রামের মানুষ যেখানেই যায় তাদের কালচার, তাদের কৃষ্টি, তাদের ঐতিহ্য আমরা সবসময় করে যাচ্ছি। আর চট্টগ্রাম সমিতি ইউকে 1995 সাল থেকে গত 30 বছর ধরে প্রতিটা বছর আমরা মেজবান করে যাই। এই মেজবান আমাদের ট্রেডিশন, এই মেজবান আমাদের ঐতিহ্য, এই মেজবানের মাধ্যমে চট্টগ্রামের কালচার এবং কৃষ্টি এবং কাস্টমস আমরা ওয়ার্ল্ডে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আমাদের ভাষা, আমাদের বাচ্চারা, আমাদের পরিবার এবং আমাদের ইউনিটি এন্ড কোহেশন, এটা সিঙ্গেল লার্জেস্ট এবং সিঙ্গেল মোস্ট ইম্পর্টেন্ট ভ্যালু হিসাবে আমরা জনগণকে, দুনিয়াকে দেখিয়ে দিতে যাচ্ছি।
মেজান হাইলে আয়ো আর আর সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা মেজান হাইলে আয়ো পেট ফুর হাইলে বদা সিটাং তায়ো। মেজান হাইলে আয়ো বদা।
আমরা চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে লন্ডন থেকে আমরা প্রায় একটা কোচ এখানে আসছি। এইরকম একটা আয়োজনের জন্য গ্রেটার লিভারপুল চট্টগ্রাম সমিতিকে ধন্যবাদ জানাই। আর আপনারা যারা চট্টগ্রাম সহ বিভিন্ন কমিউনিটির মানুষ যুক্তরাজ্যে আমরা বসবাস করি, আমরা সবাইকে এই মেজবান সফল করার জন্য যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, আপনাদেরকেও আমাদের চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ওনারা বার্মিংহাম, লেস্টার, ওনারা স্কটল্যান্ড এবং এটা কার্ডিফ, এক জায়গাতে মানুষ আইয়ে এই মেজবান উপভোগ করে। তারাও চট্টগ্রাম সমিতি ইউকে যাইবে আর লন্ডনত আছে, আর এই চট্টগ্রাম সমিতির ইউকে তুন আর একখান বাস লইয়ে আর এই মেজবান খাইবার লাইছি। তা আসলে এই মেজবান কেন এই যে চট্টগ্রামের একখান ঐতিহ্যবাহী খানা, যেবে এখন বর্তমানে দেশের পাশাপাশি বিদেশের মাটির মধ্যে যথেষ্ট জনপ্রিয় হই। আর এই মেজবান খানের কিছু প্রতিবেদন, মানুষের ফিলিংস আর ওনারা জানাইও, ওনারা আর এই প্রতিবেদনকে চাইবেন, ইয়ে নিয়ে ওনার কাছে আর আবেদন রইল।
মেজান হাইলে আয়ো বদ্দা মেজান হাইলে আয়ো, পেট ফুরা হাইলে বদ্দা সিটাং তাইও।
লন্ডন তো রাখছি দি মেজা হাই বেলাই মেজান শুধুমাত্র হন ন, ইয়ান আর একখান ঐতিহ্য, আর একখান বন্ডিং, একটা মিলন মেলা। এই যে আর লিভারপুল তাই এত মানুষ, এত লিভারপুল, ম্যানচেস্টার, স্কটল্যান্ড ব্যাগ যারা এক জায়গাতেই, ইয়ান হল আর সিটাঙের ঐতিহ্য। আর মেজানে মাংসর লগে নলা ও বাজি রে, এ খাইয়ের তুন বানাই ফেলাই দে।
আসলে দেখি খুব ভালো লাগে, আর সিটেঙ্গলের মধ্যে প্রাউড ফিল করি, খুব প্রাউড ফিল করি যে কি মানে এত সুন্দর একটা আয়োজন করছি, এত বড় করে আয়োজন করছি।
আমাদের ম্যানচেস্টারের চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সম্মানিত চেয়ারম্যান আর নিক্সন ভাই, নিক্সন ভাইয়ের ফিলিংস কেন আজকের মেজবান সম্বন্ধে?
আসলে খুবই সুন্দর আয়োজন করি। আমি লিভারপুলের আগের মেজবানি কিন্তু আসছি, বাট ইভার মধ্যে রেটিং দন 10 out of 10। R special ভাবে I London Chittagong সমিতি ইউকে রে খুব মানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ ইতারার কোঅপারেশন ছাড়া এত বড় এই আয়োজন, এত সুন্দর এই আয়োজন আসলে সম্ভব নয়। এবং আশা করি দেয় যেহেতু আর আল্লাহর রহমতে চট্টগ্রাম লন্ডন UK Chittagong সমিতি খুবই বড় সংগঠন, এটা not only Liverpool নয়, ম্যানচেস্টার নয়, এখন আর সাইম দিকে এই মেজবান লন্ডনের প্রত্যেকটা শহরের মধ্যে সরা যাবে গই এবং এর মধ্যে আর লন্ডন চট্টগ্রাম সমিতির উপর বড় ধরনের অবদান থাকিব। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আর সেলিম ভাইরে। ও বাস লইলে লন্ডন তো মানুষ লয়ে এসছে, লন্ডন তো যারা এসছে বেগুনের মানে অন্তর অন্তর ধন্যবাদ। ইতারা এই বলি আসলে আরা এই ধরনের প্রোগ্রাম করি পেলে খুব ইন্টারেস্ট ফিল করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Like I Liverpool on my মেয়ে আর আরা প্রতি বছর ট্রেডিশনাল মেজবানি করি 4 বছর আশা করি সবাই এনজয় করের, হানাও মজা অইয়ে। Thank you, thank you to everyone for coming and making it extra special. I hope everyone enjoyed the food as well.
অত্যন্ত সফলভাবে সম্পন্ন হলো আজকে লিভারপুলে অনুষ্ঠিত এই মেজবান। এই আয়োজনের মাধ্যমে লিভারপুলের সাথে ইউকে থেকে আসা নানা প্রান্ত থেকে যারা এসেছেন তাদের সাথে তৈরি হয়েছে এক শক্তিশালী মেলবন্ধন।
গ্রেটার চট্টগ্রাম সমিতি লিভারপুল এবং চট্টগ্রাম সমিতি ইউকের উদ্যোগে আমাদের চতুর্থবারের মতো এই মেজবান আয়োজন। আশা করি আপনারা সবাই এনজয় করেছেন। আমাদের লন্ডন থেকে, বার্মিংহাম থেকে, স্কটল্যান্ড, ওয়েলস, লেস্টার থেকে যে অতিথিরা আসছে এবং স্পেশালি আমাদের লিভারপুলবাসী সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে এই লিভারপুল কমিটি থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
চিটাঙর মেজবান ইবে আঁরার উগ্গো ঐতিহ্য, চিটাঙর ঐতিহ্য। এই চিটাঙর ঐতিহ্য ইবে আঁরা ইউকের মধ্যে স্পেশালি লিভারপুলের মতো এক্কান সিটির মধ্যে এই ঐতিহ্য ইবে উপস্থাপন গরিত ফারিয়েরে আঁরা খুব খুশি।
রহিম। সর্বপ্রথম আমি গ্রেটার লিভারপুল চট্টগ্রাম সমিতি এবং যৌথ প্রযোজনায় গ্রেটার লন্ডন চট্টগ্রাম সমিতি উভয় পক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। বিশেষ করে আমাদের সেলিম ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের কারণে একটা বাস নিয়ে উনি অনেক লোক অ্যারেঞ্জমেন্ট করে এখানে আসছেন, এটার জন্য সেলিম ভাইকে ধন্যবাদ। আর সর্বোপরি আমি আমাদের গ্রেটার লন্ডন সমিতির সভাপতি নাজিম ভাইকে অসংখ্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনারা যারা আজকে লিভারপুল চট্টগ্রাম সমিতির কর্তৃক আয়োজিত এই চাটগাঁয়ের যে ঐতিহ্য একটা মেজবান আমরা সফলভাবে উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগ সফল হতো না যদি আপনারা লন্ডন চট্টগ্রাম সমিতি, ম্যানচেস্টার চট্টগ্রাম সমিতি আপনারা যদি সহযোগিতা না করতেন, আমাদের উদ্যোগ আজকে সফল হতো না। আমরা চট্টগ্রাম সমিতি লিভারপুলের পক্ষ থেকে লন্ডন সমিতিকে, চট্টগ্রাম সমিতি এবং ম্যানচেস্টার সমিতিকে এবং অন্যান্য ডিস্ট্রিক্ট, সিটি থেকে যারা আগত সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই এসেছেন এবং এই মেজবানকে সাফল্যমণ্ডিত করেছেন।
লিভারপুলে আজকে যে অনুষ্ঠানটা, এটা অনেক মাস লেভেলে ছিল, অনেক বড় লেভেলে ছিল। এই ধরনের বড় অনুষ্ঠান সাকসেসফুল করাটা অনেকটা হার্ড ব্যাপার, সেটা অনেকের মাধ্যমে হয় না। আমি ধন্যবাদ দিতে চাই লিভারপুলে যে অ্যাসোসিয়েশন আছে, চট্টগ্রাম অ্যাসোসিয়েশন, তারা এত বড় একটা অনুষ্ঠান এত হার্ড ওয়ার্ক করে অনুষ্ঠানটা সফলভাবে সুন্দরভাবে সফল করেছেন।
চট্টগ্রাম সমিতি লিভারপুল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ, আসলে এটা লিভারপুলের জন্য অনেক একটা বড় সমাবেশ মানুষের, এবং এত বেশি আগ্রহ সবার, ইভেন লন্ডন থেকে বা অন্য সিটিগুলো থেকে লোকজন আসছে।
খানা অসম্ভব ভালো হয়েছে সবগুলো। ইভেন একটা জিনিস আমার কাছে সারপ্রাইজিং মনে হয়েছে সবসময়, বাচ্চারা এনজয় করে না, কিন্তু আমি এখন দেখলাম আজকে বাইরে বাইরে আড্ডা দিচ্ছে, ঘুরতেছে, খেলছে। তো আমাদের নেক্সট জেনারেশনও এখানে ইনক্লুড, এটা অনেক বড় পাওয়া আমাদের জন্য।
আসসালামু আলাইকুম। আঁই অনসুদূর স্কটল্যান্ডত্তুন লিভারপুলত মেজবান হাইতাম আইস্যি। আঁরা চিটাঙের ঐতিহ্যবাহী মেজবান। ইয়ান আঁরা বেগ্গুনে আঁরার ভাই অল আছে, এরে যারা অ্যারেঞ্জমেন্ট গইজ্জে, আসলে বহুত সুন্দর গরি গইজ্জে।
আঁই আইস্যি যে রাগবিত্তুন, আর এই লিভারপুল চিটাং সমিতির এই আয়োজন আজিয়ে সাকসেসফুল অইয়ে, আঁত্তু খুব সুন্দর লাগের। আঁরা বেক্কুন চিটাইঙ্গা অল সমবেত অই, তাই তারারে ধন্যবাদ জানাই এবং যারা আইস্যন তারারেও ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থবারের মতো লিভারপুল চট্টগ্রাম সমিতির উদ্যোগে এবং লন্ডন চট্টগ্রাম সমিতির উদ্যোগে যৌথভাবে আমরা এই মেজবান আয়োজন করেছি। ইনশাল্লাহ আমরা সফলভাবে সার্থক করেছি। আশা করি সবাই ইনশাল্লাহ বিনোদনমূলকভাবে চলেছেন, খাইতে পেরেছেন, ইনশাল্লাহ সুন্দর এনজয় করেছেন সবাই। চট্টগ্রামের ঐতিহ্য কি জানেন আপনারা সবাই জানেন অবশ্যই, এটা নতুন করে বলার কিছু নাই, আমাদের সিনিয়র ভাইয়েরা অবশ্যই বলেছেন সব কিছু। তো আমরা চাই ভবিষ্যতে আরও সুন্দর ও পরিসরে বড় করে আরও করার জন্য চেষ্টা করব। আর আমি সবসময় আশাবাদী নাজিম ভাইয়ের প্রতি, সেলিম ভাইয়ের প্রতি, প্লিজ আপনারা আমাদেরকে সুদয়ভাবে একটু নজর রাখবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও যেন আমরা সুন্দরভাবে বড়ভাবে আর বড় করে আরও বড় পরিসরে করতে পারি, সেই অনুরোধ আপনাদের প্রতি রইল। আশা করি আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক দূর থেকে এসেছেন, আমরা ভালা করে আত্মীয়তা করতে, আপ্যায়ন করতে পারিনি আপনাদেরকে, এটার জন্য দুঃখিত। আপনারা মনে কষ্ট নিয়েন না প্লিজ, বহুত কষ্ট করে আপনারা এসেছেন, ধন্যবাদ আপনাদেরকে। নাজিম ভাইকে ধন্যবাদ, লন্ডনের সব অতিথিকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।